মহব্বত করে ভালোবাসে। একটা ঘটনা শুনলে আপনারা বুঝতে পারবেন কত মহব্বত করে মা সন্তানকে। আমার ভাই, হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে ছোট ছোট যে সন্তানরা দুনিয়ার মধ্যে মারা গিয়েছিল, তারা তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এখন আছে। কিয়ামতের ময়দানে তারা আল্লাহর কাছে যে হাজির হবে আর ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে প্রাপ্তবয়স্ক হওয়ার আগে শিশু বয়সে আমাদেরকে তুমি নোটিশ দিয়ে নিয়ে এসেছ, আমাদের মনের মধ্যে কোনো আপত্তি নাই, তুমি যা করেছো তাতে আমরা সন্তুষ্ট গো আল্লাহ। কিন্তু দুনিয়ার মধ্যে মাকে প্রাণ ভরে মা ডাকতে পারি নাই, দুনিয়ার মধ্যে বাবাকে বাবা ডাকতে পারি নাই। আল্লাহ গো, কিয়ামতের ময়দানে আজ বাবাকে বাবা ডাকতে চাই, মাকে মা ডাকতে চাই। আল্লাহ, মায়ের এনে দাও, বাবারে এনে দাও, প্রাণ ভরে মাকে মা বলে ডাকবো, বাবাকে বাবা বলে ডাকবো। জোরে বলে সুবহানাল্লাহ। আজকে কিয়ামতের ময়দানে মায়ের নিয়ে আসো, বাবারে নিয়ে আসো, দুনিয়ার মধ্য থেকে আমাদের নিয়ে আসছো, কোনো আপত্তি ছিল না। আজকে মারে দেখতে চাই, বাবারে দেখতে চাই। আল্লাহ পাক তখন একটা কাজ করবেন, তখন তার মা বাবা জাহান্নামী হয়ে গেছে, আনবে কি করে? একজন ফেরেশতাকে তার বাবা আর একজন ফেরেশতাকে তার মা বানায়া এক এক সন্তানের সামনে মা বাবা দুইজন করে আনা হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাই, ওই শিশুরা দৌড়াইয়া প্রথম তার মার কোলের মধ্যে উঠবে, আর মার মুখের মধ্যে, মার বুকের মধ্যে তার নাকটা লাগাইয়া দিবে। বুকের মধ্যে নাকটা লাগায়া সাথে সাথে মার কুল থেকে নেমে আসবে। আবার বাবার কুলের মধ্যে দৌড়াইয়া উঠবে, বাবার বুকের মধ্যে নাকটা লাগাইবে, আবার নেমে আসবে। চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবে, আল্লাহ গো, দুনিয়ার মধ্য থেকে মার কুল খালি করে নিয়ে আসছি না, বাবার কুল খালি করে নিয়ে আসছি না। কোনদিন দুনিয়াতে মাকে মা বলে ডাকতে পারি নাই, বাবাকে বাবা বলে ডাকতে পারি নাই, কিন্তু কিয়ামতের ময়দানে আজ নকল মা বানাইয়া নকল বাবা বানাইয়া আমাদের সামনে কেন আল্লাহ গো আল্লাহ? হে আল্লাহ, নকল মার কোলে উঠতে চাই না, নকল বাবার কোলে উঠতে চাই না গো আল্লাহ, আসল মা আসল বাবারে আইনা দাও আল্লাহ। এইগুলি আমাদের মা বাবা না, কারণ আল্লাহ বলবেন, তোমাদের আসল মা বাবা জাহান্নামী হয়ে গেছে, এই জন্য আনা যাবে না। সন্তানেরা বলবে, আল্লাহ ঠিক আছে, জাহান্নামে মা বাবা চলে গেছে, যদি আনা না যায় তাহলে আমগরে জাহান্নামে পাঠায় দাও, দেখাটা ওখানেই হবে। আল্লাহ পাক বলবেন যে না, এটা আমার নিজাম না, নিরপরাধ মানুষকে আমি সাজা দিতে পারি না, এটা আল্লাহ নিজাম না। আর আমাদের দুনিয়ার মধ্যে নিজাম হলো এইটা, আমার দলের লোক একটা অপরাধ করছে, কয় এইটারে ধরিস না, আরেক দলের একটারে ধর, এইটারে ধরিয়া জেল কাটায় দে, তাইলে হয়ে যাবে, বিচার হয়ে যাবে। আমার ভাইয়েরা, এমন হয় কিনা জোরে বলেন? আমাদের বিচারে এটা হয়, আল্লাহর বিচারে হয় না। অতএব ইনসাফপূর্ণ বিচার আমরা যদি করতে চাই তাহলে আমাদেরও করতে হবে। প্রকৃত অপরাধী যারা, প্রকৃত দোষী যারা, তাদেরকে বের করে শাস্তি দিতে হবে, নিরপরাধ মানুষদেরকে হয়রানি করা যাবে না। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলবেন, তারা জাহান্নামে গেছে, তোমরা যাবে, আমি নিরপরাধ মানুষকে জাহান্নামে দিতে পারি না। তখন সন্তানেরা বলবে, তাইলে কিছুক্ষণের জন্য তাদের নিয়ে আসো। তখন আল্লাহ বলবে, ঠিক আছে, কিছুক্ষণ সময়ের জন্য আনবো, তবে আবার কিন্তু তাদের আমি জাহান্নামে পাঠিয়ে দিব। সন্তানেরা রাজি হয়ে যাবে, ঠিক আছে আগে আনো। এই জন্য ছোট সময় সন্তান যাদের মারা যায় বেশি কান্নাকাটি করবেন না। হ্যাঁ, মনের দুঃখ তো আসবেই, চোখের পানি তো কোনো কিছুই মানে না, তবে ওই ধরনের কান্না না, মইরা গেছে রে, চোখাওরা খোদা আমার পোলারই দেখছে রে, এই ধরনের কান্নাকাটি করে না। এই ধরনের কান্নাকাটি করা যাবে না, ধৈর্য ধারণ করতে হবে। আমার ভাইরা, জাহান্নাম থেকে তার মা বাবা দুইজনকে আনা হবে, তাদের সামনে ছোট সন্তানেরা যাইয়া দৌড়াইয়া মার কোলের মধ্যে উঠবে, মার মুখের মধ্যে নাক লাগাইয়া দিবে, দীর্ঘ সময় পর্যন্ত মার কোলের মধ্যে থাকবে। এবার কোলে কোল থেকে নেমে আসবে, বাবার কোলের মধ্যে যায় উঠবে, দীর্ঘক্ষণ পর্যন্ত নাক লাগায়া বুকের সাথে থাকবে। এবার নেমে ডাক দেয়া বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে আমাদেরকে নোটিশ করে নিয়ে এসেছো, আমরা আপত্তি জানাই নাই, কিন্তু দুনিয়ার মধ্যে মা বাবাকে মা বাবা ডাকতে না পারলেও আজ কিয়ামতের ময়দানে মা বাবাকে আমরা ছাড়ব না, মা বাবার সাথে আমরা থাকবো, জান্নাতে দাও আর জাহান্নামে দাও, একসাথে আমরা থাকতে চাই। যেটা বলি সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক বলবেন, ঠিক আছে, এবার যাও, তোমাদের বদলতে মা বাবাকেও জান্নাতে দিয়ে দিলাম। যেটা বলি সুবহানাল্লাহ।
এর আগে আল্লাহ পাক বলবে, তোমরা নকল বাবা আসল বাবা চিনলা কেমনে? আমার বলার যে উদ্দেশ্যটা ছিল, নকল বাবা আর নকল মা কিভাবে চিনলা? আল্লাহ তাআলা, আমরা যখন দুনিয়া ছেড়ে চলে এসেছিলাম, আমরা যখন মৃত্যুবরণ করেছিলাম, তুমি যখন আমাদেরকে নিয়ে এসেছিলে, আমাদের মার কলিজার মধ্যে আগুন লেগেছিল, মহব্বতের আগুন। আমার মার কলিজায় আগুন লেগেছিল, বাবার কলিজার মধ্যে আগুন লেগেছিল, মা বাবার কলিজার মধ্যে মহব্বতের আগুন লেগে গিয়েছিল। ওই আগুনে মার কলিজা জ্বলে পুড়েছে, বাবার কলিজা জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। সর্বপ্রথম মার বুকের সাথে নাকটা লাগায় দেখলাম এই কলিজা পোড়ার গন্ধ পাওয়া যায় কিনা। বাবার বুকের সাথে নাক লাগায় দেখলাম বাবার কলিজা পোড়ার গন্ধ পাওয়া যায় কিনা। প্রথম নকল মা বাবার বুকের মধ্যে কলিজা পোড়ার গন্ধ পায় নাই, আর আসল মা বাবার বুকের মধ্যে যখন উঠলাম তখন কলিজা পোড়ার গন্ধ আমাদের নাকের মধ্যে এসে গিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই মহব্বত যে মা বাবা, এই মা বাবাও দেখা যায় না যায় প্রেমের কারণে এই ধরনের অন্যায় জড়িত হয়ে যায়। এখন মহিলা কাঁদতে কাঁদতে চলে গেলেন। মনে আসেনি, আমি বলতেছিলাম যে আল্লাহ নবী সাহাবী বললেন, আমার মনে হয় তোমার ক্ষমা নাই। মহিলা চলে গেছে কাঁদতে কাঁদতে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনিও এখন চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমি যে মহিলারে বললাম ক্ষমার সম্ভাবনা নাই, আল্লাহ পাক ইচ্ছা করলে তো ক্ষমা করে দিতেও পারে, ক্ষমা আছে কিনা আমিও তো জানি না। অতএব আগামীকাল ফজরের নামাজে যায়া আল্লাহর হাবিবের কাছে এই মাসালাটা আবার আমি জিজ্ঞাসা করব। তিনি আবার বিছানায় শুয়েছেন, এখন আর ঘুম আসে না এই চিন্তায়, ভুল বললাম। আমার ভারত হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত বিছানার মধ্যে পাশ উপাস করলেন, চোখের মধ্যে ঘুম আসে না। হঠাৎ করে মসজিদে নবীর মিনারায় হযরতে বিলালের কণ্ঠে আওয়াজ বেজে আসলো, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। উঠো উঠো মুসলমান, ঘুম থেকে নামাজ ভালো। উঠো উঠো মুসলমান, ঘুম থেকে নামাজ ভালো। আমার ভাইয়েরা, সামনে আরো গুরুত্বপূর্ণ আলোচনা আসছে। এর আগে আসুন আমরা আমাদের জবান দিয়ে জীবনে কত আওয়াজ দিয়েছি, কত নেতার নেতৃত্বে মিছিল করেছি। আসুন আল্লাহর জন্য আমরা জবানটা ছেড়ে দিয়ে কয়েকবার জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা গাহ বুলবুল বাগিচায় ওই জপ সকল ভাইরা, সব্বেদারি ওলিরা ওই, সব্বেদারি ওলিরা ওই করেছে নাম সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে জোরে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাহাড়ি ঝর্ণা যে গর্জে হয়ে দেওয়ানা, সব্বেদারি ওলিরা ওই করেছে নাম সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, ফজরের সময় হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন আওয়াজ আসলো, আযানের আওয়াজ, সাথে সাথে বিছানা থেকে উঠে গেলেন। ফজরের সময় এই আওয়াজ, আসসালাতু খায়রুম মিনান নাওম, আপনাদের আপিল কামিয়াব, সফল। আমার ভাইরা, হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন এই আওয়াজ গেল, সাথে সাথে বিছানা থেকে উঠে নতুন করে ওযু বানায়া মসজিদে নববীতে চলে গেলেন। আল্লাহর হাবিবের পিছনে ফজরের নামাজ আদায় করলেন। আমার ভাই, ফজরের নামাজের পরে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লিদের দিকে মুখ করে বসতেন। আসরের নামাজে আমি বলতেছিলাম যে হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের পরে যখন আল্লাহর হাবিব মুসল্লিদের দিকে মুখ করে বসেছেন এবং বললেন, স্বপ্ন দেখে থাকলে বলো কে কি স্বপ্ন দেখেছো, অথবা প্রশ্ন থাকলে বলো কে কি মাসালা জানতে চাও। আমার ভাই হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর হাবিব, রাতের বেলা একজন যুবতী মহিলা আমার কাছে এসেছিল। রাতের বেলা একজন যুবতী আমার কাছে এসেছিল, একটা মাসালা জিজ্ঞাসা করেছিল, আমি উত্তর দিয়েছিলাম, আমার মাসালা সঠিক আছে কিনা আমি জানতে চাই। কি মাসালা জিজ্ঞাসা করেছিল, কি উত্তর দিছ বলো? আমার ভারত হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন মহিলা আমার কাছে এসেছিল আর বলেছিল সে নাকি একজন যুবকের সাথে প্রেম করেছিল, ভালোবাসা করেছিল, জেনা করেছিল, ব্যভিচার করেছিল, সন্তান হওয়ার পরে সন্তানকে নিজ হাতে হত্যা করেছিল, আমার কাছে এসেছিল, আল্লাহ পাকের কাছে তওবা করলে আল্লাহ পাক মাফ করবেন কিনা। আমি বলে দিয়েছি, আমার মনে হয় তোমার মতো পাপীর ক্ষমা আল্লাহর কাছে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমি জানতে চাই ওই মহিলার তওবা আল্লাহ পাক কবুল করবেন কিনা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুস্কি মুস্কি হাসলেন আর বললেন, হে আবি হুরায়রা, তুমি যে মহিলাকে বলে দিয়েছ তোমার গুনাহ মাফ করবে না, আল্লাহ রাব্বুল আলামিন গত রাতে ওই মহিলা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। শুধু গুনাহ মাফ করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার শানে সূরা ফুরকানের মধ্যে সত্তর নম্বর আয়াতে কারিমাও নাযিল করে দিয়েছে।